আসসালামু আলাইকুম। আমরা একটা অঙ্ক সম্পর্কে জানব। একটি ত্রিভুজের বাহুগুলো অনুপাত one two root two three হলে বৃহত্তমকোণটির মান কত? কয় দেওয়া হয়েছে তিরিশ ডিগ্রি, ক্ষয়ে দেওয়া হয়েছে ষাট ডিগ্রি, গয়ে দেওয়া আছে চল্লিশ ডিগ্রি, ঘয়ে দেওয়া আছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা জানি এখানে মানগুলো বসাই। এ হচ্ছে ওয়ান, মানে হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে one, root two root two হচ্ছে ভূমি, আর আপনার এখানে হচ্ছে থ্রি থ্রি। তাহলে আমাদের এখানে জানতে হবে যে একটি ত্রিভুজের বাহুগুলো অনুপাত দেওয়া আছে, বৃহত্তমকোণটির মান কত? কিসে জানতে হবে বৃহত্তমকোণটির মান কত? তাহলে দেওয়া আছে ত্রিভুজের বাহুগুলোর অনুপাত দেওয়া আছে one two root two three. তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা পাই অতিভুজ স্কোয়ার ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করলে আমাদের মান পাওয়া যাবে নাইন ইকুয়াল নাইন, অর্থাৎ ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে। ত্রিভুজটি কী হবে? সমকোণী। তাহলে সমকোণী ত্রিভুজ হলে আমাদের কী হবে? ঘয়ের মান নব্বই ডিগ্রি হবে। কী হবে? নব্বই ডিগ্রি হবে। এটা হলো এই অঙ্কের সমাধান। ধন্যবাদ আপনাদের।